I love my Haripal মেলা, I love my Haripal. আমার প্রাণের শহর, আমার বেড়ে ওঠার শহর হরিপাল। তো আমার চোখে হরিপালের মেলা মানেই শ্রেষ্ঠ মেলা। তো যেহেতু আমি হরিপালেই বেড়ে ওঠা ছোটো থেকে, আমার হরিপালেই বাড়ি, সেই জন্য। তো সেরকমই একটা চতুর্থ দিনের সন্ধ্যায় চলে গিয়েছিলাম হরিপাল মেলা দেখতে। তো প্রথমেই একদম দেখলাম চোখ জোড়ানো গাছ, খুব সুন্দর সবুজ, চারদিকে বাহারি গাছে ফুলের একদম মেলা। মেলায় গিয়েই আমার যেটা প্রথমে নজর কাড়লো সেটা হচ্ছে ইয়াররিংসের দোকান। ইয়াররিংসের দোকান দেখলেই আমাকে যেন টানায়। পরি হয়তো একবার পরবো কি দুবার পরবো, কিন্তু ইয়াররিংস আমাকে গুচ্ছ করে কিনতেই হবে। আমার মতন কে কে আছো তোমরা এরকম ইয়াররিংসের দোকান দেখলেই কিনতেই হবে, প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার এখানে সবকটা ইয়াররিংসই খুব ভালো লাগছিল, কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। তো এই ভেবে ভেবে আমি দুটো পছন্দ করেও ফেলেছি, ফেলে কিনেও ফেলেছি। তো এই দেখো আমার ইয়াররিংসগুলো কেমন হয়েছে, প্লিজ কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এটা ছাড়াও আমি আর একটা নিয়েছিলাম সাদা রঙের। কি দারুণ পুতুলগুলোকে দেখতে লাগছে, কত রঙ রকমের কালারফুল পুতুল। সেই ছোটোবেলায় যেন মনে হচ্ছে ফিরে গেছি পুতুলগুলো দেখে। আর এই যে একটা পুতুল, এর নাম হলো মিঠাই। মেলায় গিয়ে ঘুরে ঘুরে সব কিছু জিনিস হাত দিয়ে না দেখলে আমার হয় না, কিনি বা না কিনি, ঘুরে ঘুরে তো মানে ঘেঁটে ঘেঁটে তো আমার দেখতেই হবে। সেই জন্য আমি চলে এসেছিলাম একটা কাপ, তারপরে বিভিন্ন রকম কাপের একটা দোকান, স্টিলের জিনিসও ছিল। তো এই যে স্টিলের বাটি, এই হাঁড়িটা খুব সুন্দর দেখতে ছিল, যেটা নিলাম, দেখছিলাম আর কি। এই যে কি সুন্দর দেখতে। আর তার সাথে দেখতে সবথেকে আমার ভালো লাগছিলো কাঁচের যে জিনিসগুলো, কাঁচের কাপ, ফাইবারের প্লেট, আর তার সাথে সবথেকে ভালো দেখতে এই যে হেলথ ড্রিঙ্কের জাগগুলো। হেলথ ড্রিঙ্কের জাগগুলো খুব সুন্দর দেখতে, আমিও একটা নিয়ে নিয়েছিলাম হেলথ ড্রিঙ্কের জাগ একটা। আর এই যে কত মোটামুটি বেশ কিছু কেনাকাটা করে চলে এলাম খাবারের স্টলে। প্রথমেই নিয়ে নিলাম পাপড়ি চাট, আমার সবথেকে ফেভারিট একটা ডিশ পাপড়ি চাট। তো এই যে সোনু খেয়ে খাচ্ছে পাপড়ি চাট। সোনুর সাথে সাথে আমরাও খেয়ে নিলাম, যে ভাই, মা, আমি তিনজনই পাপড়ি চাট খেয়েছিলাম। তো পাপড়ি চাটটা আমার খুব ভালো লাগে, তার সাথে বেলপুরিটাও খুব ভালো লাগে। তবে বেলপুরিটা খাওয়া হয়নি, পাপড়ি চাটটাই খেলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে আমাকে আরও উৎসাহিত করো, আর তোমরা আমার পাশে থাকো, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। আমার চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ চটপট গিয়ে সাবস্ক্রাইব করে দাও, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দাও। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর 2025 তোমাদের আরও ভালো কাটুক, আনন্দে কাটুক। তো চলো, টাটা।